আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার বাজেট যদি 10,000 টাকা হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমরা মার্কেট অ্যানালাইসিস করে টপ 3 ফোন আজকে আপনাদের সাজেস্ট করব, যেই ফোনগুলোর যে কোনো একটি আপনি চোখ বন্ধ করে নিতে পারেন, কারণ এই ফোনগুলোর ডিসপ্লে, ব্যাটারি এবং পাওয়ারফুল গেমিং প্রসেসর আপনাকে মুগ্ধ করবেই। আর 10,000 টাকা বাজেটে আপনি এই তিনটি ফোনের কোনটা রেখে কোনটা নেবেন সেটা নিয়ে কনফিউশন হয়ে যাবেন, আমি শিওর বলতে পারি। আমাদের লিস্টে আমরা প্রথমে রেখেছি আইটেল এবং গ্রামীণ ফোনের কম্বিনেশনে তৈরি আইটেল A80 এই ফোনটি। এই ফোনটি মাত্র 9,990 টাকায় পাচ্ছেন 4 জিবি এবং 128 জিবি ভেরিয়েন্টে। ফোনটি আনবক্সিং করলে আমরা দেখতে পাবো শুরুতে এই ফোনটি এবং এরপর রয়েছে ওয়ারেন্টি কার্ড, যেটি 1 বছরের ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং এই ফোনটিতে 36 মাসের ফ্লুয়েন্সি গ্যারান্টি থাকবে, অর্থাৎ 36 মাস পর্যন্ত ফোনটা স্লো বা হ্যাং করবে না। এবং এরপরে দেখতে পাবো একটি কেবল টাইপ সি এবং সিম ইজেক্টর পিন এবং অ্যাডাপ্টার দেওয়া আছে 10 ওয়াটের একটি। এই ফোনটি মাত্র 9,990 টাকা। তবে এর গেট আপ দেখলে বোঝার উপায় নেই যে এই ফোনটি মাত্র 9,990 টাকার একটি ফোন। এই ফোনটির একপাশে রয়েছে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট এবং ভলিউম আপ ডাউন বাটন। এই ফোনটিতে ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লক দুইটাই আছে। 8.5 মিলিমিটারের একেবারে স্লিম একটা বডি এবং এই ফোনটির একপাশে রয়েছে দুই সিমের পাশাপাশি একটি মেমোরি কার্ড ইউজ করার সুবিধা। এছাড়া এই ফোনটির নিচের দিকে রয়েছে স্পিকার, চার্জিং পিন এবং মাউথ এবং ইয়ারফোন জ্যাক। এই ফোনটিতে 5000 এমপিআর একটি বিগ ব্যাটারি দেওয়া আছে, যেটিকে চার্জ করার জন্য 10 ওয়াটের একটি বক্সি চার্জার পেয়ে যাচ্ছেন। ফোনটির পিছনে রয়েছে 13 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা এবং এলইডি ফ্ল্যাশ দেওয়া আছে পিছনে। এছাড়া ফোনটির সামনে রয়েছে 8 মেগাপিক্সেলের একটি সুপার সেলফি ক্যামেরা। ফোনটিতে রয়েছে ইউনিসক টাইগার সিরিজের T603 একটি অক্টাকোর 12 ন্যানোমিটারের প্রসেসর, যেটি 1.8 গিগাহার্টজ 64 বিটের। আইটেল A80 এই ফোনটিতে রয়েছে 6.7 ইঞ্চি HD+ IPS একটি এলসিডি ডিসপ্লে, যে ডিসপ্লেতে গরিলা গ্লাসের প্রোটেকশন থাকছে এবং এই ফোনটির ডিসপ্লে পাঞ্চ হোল ডিসপ্লে হবে এবং 500 নিটসের পিক ব্রাইটনেস থাকবে এই ফোনটির ডিসপ্লেতে। সেই সাথে 120 হার্জ রিফ্রেশ রেট থাকবে এই ফোনটির ডিসপ্লেতে। এই ফোনটিতে রয়েছে অ্যান্ড্রয়েডের সবচাইতে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড 14 এবং আইটেল ওএস অ্যান্ড্রয়েড 14 এর সাথে মিলানো 14 দেওয়া আছে। এই ফোনটিতে 4 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ দেওয়া আছে এবং 4 জিবি র্যামের সাথে আরও 4 জিবি র্যাম প্লাস করা যাবে কিন্তু এই ফোনটি দিয়ে। যদিও এই র্যামটি মাল্টিটাস্কিং এর জন্য শুধুমাত্র ব্যবহার করতে পারবেন। অনেকে 10,000 টাকা বাজেটের এই ফোনটি দিয়েই টুকটাক ফটোগ্রাফি করতে চায়, তাদের জন্য এই ফোনটির ক্যামেরা দেখাচ্ছি। এই ফোনটির ক্যামেরা অন করলে 13 মেগাপিক্সেলের এআই ক্যামেরা অন হবে, যেটি হাই ডাইনামিক রেঞ্জ মোড, যেটির সংক্ষেপে আমরা HDR বলে থাকি। 10,000 টাকা বাজেটের এই ফোনটির ক্যামেরা ছিল সত্যি দুর্দান্ত। ডে লাইটে এই ফোনটির ক্যামেরা খুব ভালোভাবে ছবি ক্যাপচার করতে পারছিল, যেমনটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। সেই সাথে এই ফোনটি দিয়ে 30 FPS এ 1080 রেজলিউশনে ভিডিও করা যাবে। পিছনের ক্যামেরা 1080 এবং সামনের ক্যামেরা সেম 1080 রেজলিউশনে ভিডিও করা যাবে। এছাড়া এই ফোনটিতে রয়েছে বিউটি ক্যামেরা, পোর্ট্রেট ক্যামেরা এবং মোড অপশনে গেলে দেখতে পাবো প্যানোরামা মোড এবং সুপার নাইট মোড এবং প্রো মোড দেওয়া আছে এই ফোনটির ক্যামেরায়। এই ফোনটির আরো কিছু ফিচার যেমন 4.5G সিম ইউজ করতে পারবেন দুইটি। এছাড়া ওয়াইফাইতে 5 গিগাহার্টজ পর্যন্ত ইউজ করতে পারবেন এই ফোনটি দিয়ে, যেখানে অন্যান্য কোম্পানির এই বাজেটের 2.4 গিগাহার্টজ পর্যন্ত ইউজ করা যায়। এই ফোনটির সাথে গ্রামীণ সিম ইউজ করলে আপনারা 5 জিবি ইন্টারনেট ফ্রি পেয়ে যাচ্ছেন। এই ফোনটিতে টোটাল তিনটি কালার, একটি হচ্ছে ব্ল্যাক কালার, অন্যটি হচ্ছে ব্লু কালার, আরেকটি কালার হচ্ছে হোয়াইট কালার। টোটাল তিনটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আইটেল A80 এই ফোনটি। মাত্র 9,990 টাকার আইটেল A80 এই ফোনটি 2025 সালের সবচাইতে বেশি বিক্রিত ফোনগুলোর তালিকায় অন্যতম থাকবে আশা করছি। এর পরের ফোনটি টেকনোর বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় ফোন টেকনো স্পার্ক গো 1 এই ফোনটি। এই ফোনটির প্রাইস স্টার্ট হয় 9,990 টাকা থেকে। এই বাজেটে পাচ্ছেন 3 জিবি র্যাম এবং 64 জিবি বিশাল স্টোরেজের একটি ফোন। এই ফোনটির যদিও তিনটা ভেরিয়েন্ট হয়, তবে আমরা 9,990 টাকা ভেরিয়েন্টের প্রাইস নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এই ফোনটিতে 4 বছরের ল্যাগ ফ্রি গ্যারান্টি দেওয়া আছে কোম্পানির পক্ষ থেকে। এছাড়া 120 হার্জ রিফ্রেশ রেটের পাঞ্চহোল ডিসপ্লে এবং ডুয়েল স্পিকার, যেটি 300% পর্যন্ত ভলিউম আপ করা যাবে এই ফোনটি দিয়ে। ফোনটির পিছন দিকটা দেখলেই আপনার কাছে মনে হবে একেবারে আইফোন টাইপ ডিজাইন। পিছনে রয়েছে ডুয়েল এআই ক্যামেরা, যেটি 13 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। এছাড়া ফোনটির এক পাশে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং ভলিউম আপ ডাউন বাটন। এই ফোনটি একটি বক্সি শেপের ফোন। এই ফোনটির উপর দিকে রয়েছে ডুয়েল স্পিকার, অর্থাৎ উপর দিকে স্পিকার এবং নিচের দিকে স্পিকার, এবং এক পাশে রয়েছে দুই সিমের পাশাপাশি একটি মেমোরি কার্ড ইউজ করার সুবিধা এবং নিচের দিকে রয়েছে speaker, charging pin, earphone jack এবং একটি মাউস। ফোনটিতে রয়েছে 5000 এমপিআর একটি বিগ ব্যাটারি, যেটিকে চার্জ করার জন্য 15 ওয়াটের একটি টাইপ সি পিনের চার্জার কিন্তু বক্সে পেয়ে যাচ্ছেন। ফোনটির প্রসেসর হিসেবে রয়েছে ইউনিসক টাইগার সিরিজের T615 একটি 12 ন্যানোমিটার অক্টা কোরের প্রসেসর। ফোনটিতে রয়েছে 6.67 ইঞ্চি HD+ একটি পাঞ্চ হোল ডিসপ্লে, যেটি 120 হার্জ রিফ্রেশ রেটে রান করবে। সত্যি অবাক হই, মাত্র 10,000 টাকার একটি ফোনে 120 হার্জ রিফ্রেশ রেট দিচ্ছে। এই ফোনটির সামনে রয়েছে 8 মেগাপিক্সেলের একটি সুপার সেলফি ক্যামেরা। যাই হোক, টেকনো স্পার্ক গো 1 এই ফোনটিতে রয়েছে অ্যান্ড্রয়েডের সবচাইতে আপডেট ভার্সন অ্যান্ড্রয়েড 14 এবং টেকনোর নিজস্ব অপারেটিং সিস্টেম সেটার ভার্সনও 14 দেওয়া আছে। ফোনটিতে 3 জিবি র্যাম এবং 64 জিবি ফোন মেমোরির পাশাপাশি আরও 2 জিবি বা 4 জিবি র্যাম প্লাস করা যাবে। সেই সাথে এই ফোনটিতে রয়েছে IP54 water and dust resistant. এই ফোনটির আরও একটি চমৎকার ফিচার হচ্ছে অন্ধকারে ভিডিও কলে কথা বলার জন্য সামনে ফ্ল্যাশ লাইট দেওয়া আছে এই ফোনটিতে। যাই হোক, এবার আমরা এই ফোনটির ক্যামেরা টেস্ট করতে চাই। দেখতে পাচ্ছেন ফোনটির ক্যামেরা অন করলে শুরুতেই রয়েছে এআই ক্যামেরা, যেটি 13 মেগাপিক্সেলের ক্যামেরা, এবং ভিডিওতে অন করলে দেখতে পাবো এই ফোনটি দিয়ে 1080 রেজলিউশনে 30 এফপিএস ভিডিও করা যাবে। এছাড়া এই ফোনটির আরেকটি ফিচার হচ্ছে শর্ট ভিডিও। টিকটক এবং ফেসবুকে রিলস বানানোর জন্য এই ফিচারটি দরকার হবে। যাই হোক, এছাড়া ক্যামেরা আরো কিছু চমৎকার ফিচার যেমন বিউটি ক্যামেরা, পোর্ট্রেট ক্যামেরা এবং অন্য পাশে মোর অপশনে গেলে দেখতে পাবো dual view video, super night camera, panorama mode এবং টাইম ল্যাপসের মতো চমৎকার সব ফিচার। আমি অবাক হয়েছি এই ফোনটিতে এই বাজেটের মধ্যে ডুয়েল ভিডিও করা যাচ্ছে। এই ফোনটিতে আরো কিছু চমৎকার ফিচার যেমন কম্পাস, ওটিজি সাপোর্ট এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লকের সুবিধা থাকছে। পাশাপাশি আইআর ব্লাস্টার থাকছে, যার ফলে রিমোট কন্ট্রোল করতে পারবেন, টিভি, এসি এগুলো রিমোট কন্ট্রোল হিসেবে ব্যবহার করতে পারবেন এই phone Tecno Spark Go 1। এই ফোনটি তিনটা কালার, একটি হচ্ছে ব্ল্যাক কালার, অন্যটি হচ্ছে লেদার ব্লু কালার, অন্যটি হচ্ছে হোয়াইট কালার। এই তিনটা কালারের মধ্যে আপনার কাছে কোন কালারটা বেশি ভালো লেগেছে আর এই ফোনগুলো আপনারা কারা ইউজ করছেন, কে কোন কালার ব্যবহার করছেন অবশ্যই কমেন্টস করে জানান। যারা এই ফোনটি অলরেডি কিনে ফেলেছেন তারা একটি ভালো রিভিউ দিবেন এই ফোনটি নিয়ে। আমাদের লিস্টে 10,000 টাকা বাজেটের সর্বশেষ ফোনটি হচ্ছে ইনফিনিক্সের পক্ষ থেকে ইনফিনিক্স স্মার্ট 9।
এই ফোনটি খুবই চমৎকার ডিজাইন এবং খুবই ভালো সেল হচ্ছে বর্তমান সময়ে। এই ফোনটি 3 জিবি 64 জিবি মাত্র 9,990 টাকায় পাচ্ছেন। সেই সাথে মিডিয়াটেক হেলিও G81-এর অক্টাকোরের 12 ন্যানোমিটারের একটি প্রসেসর দেওয়া আছে এই ফোনটিতে। যারা 10,000 টাকা বাজেটে একটি ভালো প্রসেসর নিতে চান, তারা কিন্তু ইনফিনিক্সের স্মার্ট 9 এই ফোনটি নিতে পারেন। এই ফোনটি বর্তমানে হিউজ পরিমাণ সেল হচ্ছে। এই ফোনটিতে রয়েছে দুই সিমের পাশাপাশি একটি মেমোরি কার্ড ইউজ করার সুবিধা এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লক থাকছে এই ফোনটিতে। পাশাপাশি ডুয়েল স্টেরিও স্পিকার দেওয়া আছে এই ফোনটিতে। এই ফোনটির পিছনে রয়েছে ডুয়েল এআই ক্যামেরা, যেটি 13 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং সামনে দেওয়া আছে 8 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। ফোনটির সামনে পিছনে ডুয়েল এলইডি ফ্ল্যাশ দেওয়া আছে এবং এই ফোনটিতে রয়েছে 6.67 ইঞ্চি HD+ একটি পাঞ্চ হোল ডিসপ্লে, যেটি 120 হার্জ রিফ্রেশ রেটে রান করবে। এই ফোনটিতেও রয়েছে 4 বছরের ল্যাগ ফ্রি গ্যারান্টি। ফোনটির ক্যামেরা 13 মেগাপিক্সেল হলেও অনেকটাই ক্লিয়ার ছিল এই ফোনটির ক্যামেরা। এই ফোনটি আমার কাছে টেকনো স্পার্ক গো 1-এর মতোই মনে হয়েছে সব ফিচার, শুধুমাত্র প্রসেসর এবং ডিজাইন বাদে মোটামুটি সব ফিচারই টেকনো স্পার্ক গো 1-এর সাথে মিলে যায়। এই ফোনটির অ্যাবাউট ফোনে দেখতে পাবো অ্যান্ড্রয়েডের সবচাইতে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড 14 দেওয়া আছে এবং এই ফোনটিতে 3 জিবি র্যামের পাশাপাশি আরও 4 জিবি র্যাম প্লাস করা যাবে। ফোনটির স্পেশাল ফিচার হিসেবে থাকছে IP54 water and dust resistant, সেই সাথে টিইউবির সার্টিফাইড সহ ড্রপ টেস্ট সার্টিফিকেট দেওয়া আছে এই ফোনটিতে। ফোনটির সামনে পিছনে ফ্ল্যাশ দেওয়া আছে, যার ফলে ভিডিও কলে অন্ধকারে কথা বলতে পারবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। এছাড়া কম্পাস, ওটিজি সাপোর্ট দেওয়া আছে এই ফোনটিতে। এছাড়া সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লক তো থাকছেই। ইনফিনিক্স স্মার্ট 9 এই ফোনটি বর্তমানে কয়েকটি কালারে, একটি হচ্ছে টাইটেনিয়াম কালার, অন্যটি হচ্ছে ব্লু কালার, অন্যটি হচ্ছে পার্পেল টাইপের কালারে পাওয়া যাচ্ছে বর্তমানে মার্কেটে। ফোনটির 13 মেগাপিক্সেল ক্যামেরা খুবই চমৎকার এবং ক্রিস্টাল ক্লিয়ার ছিল এবং 1080 রেজলিউশনে 30 এফপিএস এ ভিডিও করা যাবে এই ফোনটি দিয়ে। এই ফোনটিতে রয়েছে শর্ট ভিডিও এবং এছাড়া স্পেশাল ফিচার হিসেবে থাকছে বিউটি ক্যামেরা, পোর্ট্রেট ক্যামেরা। এই তিনটি ফোনের যে কোনো একটি ফোন আপনাদের যদি প্রয়োজন হয়, ডিসক্রিপশন লিঙ্কে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা অনলাইনে ঘরে বসে অর্ডার করলে ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে থাকবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, এছাড়া হাতে পেয়ে বাকি টাকা দিবেন, এছাড়া বাকি টাকা ফোন হাতে পেয়ে দিয়ে দিবেন। আমরা Dhaka সহ ঢাকার বাইরে 64টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এই তিনটি ফোনের মধ্যে আপনাদের কাছে কোন ফোনটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানান। আজকের ভিডিওটা এই পর্যন্তই, অন্য ভিডিওতে দেখা হচ্ছে আবারও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।